আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানা হচ্ছে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা 42 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। তারা গতকাল বিকেলে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা 42 জন শরণার্থী উদ্ধার করছে, ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এটা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী আসছে। যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 98 জন শরণার্থী উদ্ধার করেছে দুটি নৌকা থেকে। যে গতকাল এই শরণার্থী সরাসরি ইতালি ল্যাম্পেদুসা আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ আরও জানালো যে গতকালের আগের দিন যে ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 259 জন শরণার্থী উদ্ধার করছে। এটা হলো বৃহস্পতিবার তারা এই শরণার্থী উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। যে তারা গতকাল উদ্ধার করছে 98 জন শরণার্থী, আর গতকালের আগের দিন উদ্ধার করছে তারা 259 জন শরণার্থী। সব শরণার্থী এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে আছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আপনারা অবগত আছেন যে গত 2 দিন আগে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া 105 জন শরণার্থী ভূমধ্য সাগরে বিপদে ছিল। যে এই নৌকাটি লিবিয়ার সাবরাতা উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল, এই নৌকাটি 12 মিটার একটা নৌকা ছিল, তারা ভূমধ্য সাগরে বিপদ ছিল। এই নৌকাটি পরে উদ্ধারকারী জাহাজ তারা উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় নামানো হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা লিবিয়া থেকে যাওয়া গত 3 দিন আগে 261 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা 261 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। যে তারা এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্য সাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও তিউনিসিয়াতে নৌকাডুবিতে 13 জন শরণার্থী মারা গেছে আর এখনও 27 জন শরণার্থী নিখোঁজ আছে। যে এই নৌকাটি তিউনিসিয়াতে ছেড়ে যাওয়ার পরে এই নৌকাটি চলার পরে কিছু দূর চলার পরে নৌকাটি ডুবে আছে। ডুবে যাওয়ার পরে 13 জন শরণার্থী মারা গেছে আর এখনও 27 জন শরণার্থী নিখোঁজ আছে, এটা জানালো তিউনিসিয়া কর্তৃপক্ষ আর হলো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে ভূমধ্য সাগরে 64 জন শরণার্থী বিপদে আছে। যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে 64 জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে বিপদে আছে। যে এই নৌকাটি কোন উপকূল থেকে আসছে সেটা তারা প্রকাশ করা হয়নি। তারা জানাইছে যে 64 জন শরণার্থী এখন বর্তমানে ভূমধ্য সাগরে বিপদ আছে, যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়াতে ইতালি পৌঁছায় যায়, বাসায় ফোন দিয়ে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।